একবার শ্রী শ্রীমা জয়রামবাটিতে অবস্থান করছেন। সেই সময়ে ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত হয়ে খুবই কষ্ট পাচ্ছেন, খুব দুর্বল, প্রায় বিছানায় পড়ে থাকেন। পূজনীয় শরৎ মহারাজ আমাকে লিখলেন, শ্রী শ্রী মায়ের এইরূপ শারীরিক অবস্থায় সব সময় ভক্তদিগকে নিকটে যাইতে দেবে না, দীক্ষা দেওয়া আপাতত বন্ধ থাকবে, মায়ের প্রতি সর্বদা দৃষ্টি রাখিতে হইবে। লিখছেন স্বামী পরমেশ্বরানন্দজি মহারাজ। আমি সেই মতো মায়ের বাড়ির দরজায় পাহারায় নিযুক্ত আছি, পাছে কেহ ভিতরে শ্রী শ্রী মাকে বিরক্ত করে বা কষ্ট দেয়। এ সময়ে বরিশাল থেকে এক যুবক এসে শ্রী শ্রী মায়ের কাছে যাবার এবং তাকে দর্শন করবার জন্য খুব জেদ করতে লাগলো। আমি বাধা দিয়ে বললাম, শ্রী শ্রী মা অসুস্থ, বিশ্রাম করছেন, পরে দেখা হবে, আপনার কথা মাকে জানাবো। যুবক অত্যন্ত বিরক্ত হয়ে বলল, আমি এত দূর থেকে এসেছি, মাকে দর্শন করতে পারবো না? আমি বললাম, জ্বর হওয়াতে মা এখন শয্যাশায়ী, পরে দর্শন করবেন। এইরূপে ওই সময়ে আমি তাকে বাড়ির ভিতরে যেতে দেব না, তিনিও না গিয়ে ছাড়বেন না। এইভাবে জেদাজেদির ফলে উত্তেজনার সৃষ্টি হলো এবং জোর বাগবিতণ্ডা চলতে লাগলো। বিছানা থেকেই মা একজন সেবিকাকে বললেন, দেখো দেখি বাইরে কিসের গোলমাল। সেবিকাটি দেখে গিয়ে মাকে বললেন, একটা ছেলে আপনাকে দেখতে আসতে চাইছে, কিন্তু মহারাজ দাদা আসতে দিচ্ছেন না। এই কথা শুনে শ্রী শ্রী মা দুর্বল ও রুগ্ন শরীরে আলুলায়িত বেশে উপস্থিত হয়ে বিরক্তির সাথে আমাকে বললেন, কেন তুমি ওকে আসতে দিচ্ছ না? আমি তার উত্তরে বললাম, মা, আপনার জ্বর, সেই কারণে আপনার কাছে কাউকে যেতে দিতে শরৎ মহারাজ বারণ করে লিখেছেন। এটা শুনে মা উত্তেজিতভাবে বলে উঠলেন, শরৎ কি বলবে, আমাদের ওই জন্যই আসা, ওকে আসতে দাও। ছেলেটি বাড়ির ভিতর গিয়ে কাতরভাবে দীক্ষা প্রার্থনা করে। তাতে মা বললেন, তুমি আজ জল খাও, কাল তোমাকে দীক্ষা দেব। এদিকে আমি অতি দুঃখিত মনে বৈঠকখানা ঘরের পশ্চিম দিকের বারান্দায় বসে ভাবতে লাগলাম, মা ওইরূপ কথা বললেন, তবে কি উক্ত যুবককে মায়ের কাছে যেতে বাধা দেওয়ায় আমার কোনো অপরাধ হলো? বিমর্ষ মনে এইরকম ভাবতে থাকলে ওই অবস্থাতেই মা আমার মনের ভাব বুঝতে পেরে আমাকে তার কাছে ডেকে পাঠালেন। আমি উপস্থিত হলে মা করুণা বিগলিত কণ্ঠে বলতে লাগলেন, ছেলেটি অনেক দূর থেকে এসেছে, দীক্ষা দিয়ে দিই, তুমি কি বলো?
আমি উত্তর দিলাম, মা, আমি কি বলবো, আপনি কৃপা করে দীক্ষা দেবেন, এ তো ওর পরম সৌভাগ্য। শ্রী শ্রী মা তখন বললেন, হ্যাঁ বাবা, কাল ওকে দীক্ষা দিয়ে দিই। বলা বাহুল্য, পরদিন অসুস্থ অবস্থাতেই মা ওই সন্তানটিকে দীক্ষা দিলেন। যুবকটি দীক্ষা নিয়ে কলকাতায় প্রত্যাবর্তন করল। এইরূপে মায়ের অশেষ কৃপা কতজনের উপর যে বর্ষিত হয়েছে তার ইয়ত্তা নেই। আর একবার কয়েকটা ছেলে চাঁপাডাঙ্গার পথে শ্রী শ্রী মাকে দর্শন করতে এসেছে। আমার কাছে এসে তারা দীক্ষা নেওয়ার ইচ্ছা প্রকাশ করল। আমি সে কথা মাকে বলা মাত্রই মা তখনই দীক্ষা দিতে প্রস্তুত হলেন। ছেলেগুলো এটা শুনে নিকটবর্তী পুকুরে, যেখানকার জল একেবারেই ভালো না, তাড়াতাড়ি স্নান করে আসলো। মা তাদের দীক্ষা দিলেন। অন্য আর এক সময়ে মা অযাচিত করুণায় একটা ছেলেকে নিজে থেকেই বললেন, দীক্ষা নিবি? ছেলেটি বলল, মা, আমি ওসব জানি না। মা বললেন, তুই দীক্ষা নে। ছেলেটি আবারও বলল, আমার পয়সা নেই। মা বললেন, পয়সা দিতে হবে না। একটা মহিলাকে বললেন, বৌমা, একটা হরিতকি এনে দাও। হরিতকি দক্ষিণার ব্যবস্থা করে মা তাকে দীক্ষা দিয়ে ধন্য করলেন। শ্রী শ্রী মা ও জয়রামবাটি গ্রন্থ থেকে সংকলিত। লিখছেন স্বামী পরমেশ্বরানন্দজি মহারাজ। Alor Sondhane, গল্পে গল্পে তত্ত্বকথা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। শেয়ার করার অনুরোধ রইল সকলের সাথে। ধন্যবাদ।